আমাদের দেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস, উনি কিন্তু দিল্লিতে মোদিকে প্রস্তাব পাঠিয়েছেন তিনার সাথে বৈঠক করার জন্য। বর্তমানে সাম্প্রতিক যে বিষয়গুলো ভারত এবং বাংলাদেশের মধ্যে যে ধরনের ভাবমূর্তি তৈরি হয়েছে, হয়তোবা দেশের কূটনৈতিক, অর্থনৈতিক বা রাজনৈতিক যে বিষয়গুলো রয়েছে, উভয় দেশের সরকার বৈঠক করে সেটা ডিসকাস করার চেষ্টা করেছেন আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস। কিন্তু এখনো কোনো ধরনের বার্তা দেওয়া হয় নাই দিল্লি থেকে। সেটাকে এক ধরনের বলা যায় নাকচ করাই হয়েছে, কেননা তিনারা তো চাচ্ছেন যে প্রতিনিয়ত বাংলাদেশের উপরে কোন না কোনো খবরদারি করতে। রিসেন্টলি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস একটা বক্তব্য দিয়েছেন, যেটা শেখ হাসিনাকে বলছে যে আপনি দিল্লিতে আছেন বা ভারতে আছেন, আপনি চুপ করে থাকেন। দিল্লি থেকে সরাসরি হিন্দুস্তান টাইমস নামক একটা পত্রিকা আছে, সেখান থেকে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে ডক্টর ইউনুসের এই বক্তব্যে ভালোভাবে মেনে নিতে পারেননি দিল্লির সরকার নরেন্দ্র মোদী। তো এটা থেকে বোঝা যায় যে এখান তো তাদের দেশকে ইঙ্গিত করে কোনো কথা বলা হয় না। আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনাকে বলা হয়েছে যে এই মুহূর্তে তিনি যেহেতু দেশ ছেড়ে গেছেন, তো দেশের স্থিতিশীল পরিবেশ ভালোভাবে ফিরিয়ে আনার জন্য এই মুহূর্তে দিল্লি থেকে আপনি কথা বললেন না, একটু চুপ থাকেন, চুপ থাকার পরামর্শ দিয়েছেন। বিষয়টা এইভাবে ছিল। তো এটা দিল্লির সরকার ভালোভাবে না নেওয়ার কারণটা কি? অন্যদিকে দেখা যায় বাংলাদেশকে আসলে যুদ্ধের একটা ইঙ্গিত দিচ্ছেন তাদের নেতৃবৃন্দরা, তাদের নেতাকর্মীরা। অন্যদিকে আমি আজকে একটা দেখলাম যে কলকাতা থেকে চাচ্ছে বাংলাদেশের ছয়টা জেলাতে যাতে নতুন করে স্বাধীন হয় হিন্দুদের জন্য স্পেশালি।
বাংলাদেশের ছয়টি ডিস্ট্রিক্ট নিয়ে ওখানে স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র গঠন করে ওখানেই হিন্দুদের মানে প্রতিষ্ঠিত করতে হবে।
আসলে চক্রান্ত চালাচ্ছে স্পেশালি, এটা একদম প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে চিন্তা করলে আপনি বুঝবেন যে ভারত সরকার এই মুহূর্তে বাংলাদেশের প্রতি অন্যরকম একটা কুদৃষ্টি দিচ্ছে, যেটা কেন দিচ্ছে সেটা তো আপনারা কম বেশ জানেন, এটা আমাদের বিশ্লেষণ করে বলার কিছু নেই। এই জন্য আমাদের সর্বসাধারণের আসলে প্রত্যেকটা জায়গাতে খুব বেশি সচেতন থাকা উচিত। এই কারণে তারা খুব বেশি সুযোগ খুঁজতেছে। অন্যদিকে আমি শুনলাম আমাদের আহ জাতিসংঘের কোন একটা বৈঠকে আমাদের সরকার উপদেষ্টা সহ সতেরো জন না একুশ জন চলে যাবে, যেখানে অন্যান্য সরকারের আমলে দুই একশো লোক যেত। সেখানেও কিন্তু একটা চিন্তার বিষয় থাকে, দেশ থেকে সরকার, সরকার উপদেষ্টারা চলে গেলে এই মুহূর্তে কিন্তু দেশটা খালি থাকে। সেই অনুপাত দিল্লি আসলে কি ধরনের ভূমিকা নেয়, কারণ দিল্লি বলতে ভারত একটা ভিন্ন দেশ, আমরা আমাদের বাংলাদেশ একটা ভিন্ন দেশ। সেক্ষেত্রে ভারত কেন আমাদের দেশের উপর দাদাগিরি করতে চাইছে এটাই আমি বুঝতে পারতেছি না। সাংবিধানিক অর্থে এই ধরনের কোনো রাইটস নাই, যেহেতু এটা একটা স্বাধীন ভূখণ্ড, ভারত একটা স্বাধীন ভূখণ্ড। তাদের ব্যক্তিগত বিষয়ে নাক গলানোর সেই রাইটস আমাদের নাই, আমাদের ব্যক্তিগত বিষয়ে নাক গলানোর সেই রাইটস তাদের নাই। সুতরাং এ ধরনের মানে অহেতুক কথাবার্তা তারা কেন বলে? তিনারা যদি বাংলাদেশ নিয়ে কোন ধরনের আক্রোশ না থাকতো, তাহলে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান যিনি আহ্বান জানিয়েছেন বৈঠকের জন্য, এটা খুব সুন্দরভাবে গ্রহণ করত।
এবং উভয় দেশের সরকার প্রধান বসে এটা খুব সুন্দর আলোচনা করতে পারতো বর্তমান সমসাময়িক পরিস্থিতি নিয়ে এবং কিভাবে দুজনের মধ্যে সুন্দর সম্পর্ক রাখা যায় এবং বাংলাদেশকে এগিয়ে নেওয়া যায়। সেখানে কিন্তু এটা খুব ভালো দেখা যাচ্ছে না। সো বিশেষজ্ঞরা কিন্তু অনেকভাবে বিশ্লেষণ করছেন, তো তিনারা আমাদের চেয়ে অনেক অভিজ্ঞ, তিনারা এই বিষয়গুলো বুঝতে পারেন। এটা আসলে ভালো চোখে দেখার মতো কিছু নাই এবং তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ভালোভাবে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যটা নেয় নাই বিধায় হয়তোবা বৈঠকটিতে তারা না বসতে পারে, এরকম কিছু জানিয়েছেন। তো এই ছিল আজকের ভিডিও। এখন বুঝতে পারেন তো দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে।